আল্লাহ রাব্বুল আলামিনে মানুষ বানানি থাকি আরম্ভ করিয়া কিয়ামত পর্যন্ত মানুষরে রাস্তা দেখাইবার লাগি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া শেষ নবী পর্যন্ত এই মেহনত, এই ফিকির নবী অকলর মাধ্যমে চলছে। আর কিয়ামত পর্যন্ত এই ফিকির আর এই মেহনত চলবো। উলামা একরাম অকল, বুজুর্গানে দ্বীন, দ্বীনদার দ্বীন অকলর মাধ্যমে এই মেহনত কিয়ামত পর্যন্ত চলবো। আল্লায় যার মুকদ্দরো হেদায়ত রাখবা, তারে আল্লাহ রাব্বুল আলামিনে হেদায়তর আশ্রয় আল্লায় জাগা দিবা। আর যার মুকদ্দরো হেদায়ত থাকতো না, তাইন ই ছায়াতলে জাগা পাওয়া সম্ভব অইতো না। আমরা যা জানি তার উপরে আমরা আমল করবার চেষ্টা করি। নবী দুনিয়াত আইছইন, যে সময় জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিনে দেওয়ার মর্জি অইছে, জিম্মাদারি দিছইন। আর এই জিম্মাদারি পাইয়া মউত পর্যন্ত মানুষে কিভাবে আল্লাহ চিনিলায়, আল্লাহর মারিফত হাসিল করিলায়, আল্লাহর লগে সম্পর্ক জুড়াইলিতে পারে, এই মেহনত মউত পর্যন্ত করছে। আর আল্লাহ রসুলর কুরবানির বদৌলতে এক গুরু জমাত আল্লাহ রাব্বুল আলামিনে কায়েম করি দিছইন, যারা দুনিয়ার আনাচে কানাচে মেহনত করছইন, যারার মেহনত এবং কুরবানির বদৌলতে আমরা 1400 বছর বাদেও আমরা পড়িয়ার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারার কুরবানি, তারার মেহনত, দ্বীন ইলা বইয়া বইয়া আইছে না বুলে আমার বাপ মুসলমান আছলা, দাদা মুসলমান আছলা, পরদাদা মুসলমান আছলা, ইলা বইয়া বইয়া দ্বীন আইছে না। দ্বীন কুরবানির বদৌলতে রক্তর বিনিময়ে আমরা দ্বীন পাইছি। যার কারণে আমরা আল্লাহর মর্জি অইছে, আল্লায় মায়া করছইন, আমরা বিনা মেহনতে ইমানর দাওয়াত, ইমানর ছায়ার তলে আমরা জাগা পাইছি, আশ্রয় পাইছি। এখন আমরার কাম অইলো আমরা ইমান লইয়া দুনিয়া থাকি যাইতাম, অখান অইলো আমরার মূল কাম। আর আমরা নিসবত লাগাইছি, সম্পর্ক লাগাইছি উলামা একরাম অকল, বুজুর্গানে দ্বীন অকলর লগে। আর আমরা ই মজলিসো যারা হাজির অইছি, আল্লায় তৌফিক দিছইন, বেশিরভাগও আমরা এই যে তরিকা কুতবুল ইরশাদ হযরত রায়পুরী রহমতুল্লাহি আলাইহি এবং আমার ওয়ালিদ সাহেব রহমতুল্লাহি আলাইহি লম্বা জিন্দেগি মেহনত করছইন, এই তরিকার সাথে আমরা নিসবত লাগাইছি, সম্পর্ক লাগাইছি। আমরার মূল কাম অইলো আমরার ইমানরে তাজা করা, ইমানর মাঝে মজা আইবার লাগি আমরা সম্পর্ক লাগাইছি। ইমানর মাঝে মজা আইতো, আমলর মাঝে মজা আইতো, আল্লাহর নাম লইলে ভালো লাগতো, দিলর মাঝে ইতমিনান আইতো, দিলর মাঝে আরাম লাগতো। অখানরেও সামনে রাখি আমরা বুজুর্গানে দ্বীন অকলর লগে নিসবত লাগাই, সম্পর্ক লাগাই। আর এই বিষয়রে সামনে রাখিয়া বিভিন্ন তরিকা অকল আছে, বুজুর্গানে দ্বীন অকলে মেহনত করছইন।
যার যার সবকাত, ওজিফা, তসবিহাত অকল আছে, আমরা এগুলা যদি নিয়মিতভাবে আদায় করি, আমলো জড়িয়া থাকি, এখলাসর সহিত আমল করি, তাইলে এই মেহনত এবং কোরবানির বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিনে আল্লাহর নামর মজা, আল্লাহর নামর এশক আর মহব্বত আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে দিবা। আল্লাহ রাব্বুল আলামিনে তান হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামর পরিচয় বিভিন্ন মাধ্যমে কোরআনে করিমর মাঝে আল্লাহ রাব্বুল আলামিনে দিছইন। আর আমি যে আয়াত তিলাওয়াত করছি, আল্লাহ রাব্বুল আলামিনে বয়ান ফরমাইরা, "إنك لعلى خلق عظيم।" আল্লাহ রাব্বুল আলামিনে তান হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামরে উত্তম চরিত্র দিয়া আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়াত পাঠাইছইন। আল্লাহ রসুলর সব তো সব গুণগান, আল্লাহ রসুলর সমস্ত জিন্দেগি অইলো গুণগান। আর আল্লাহ রাব্বুল আলামিনে বিশেষ করি আল্লাহ রসুলর আখলাক সম্পর্কে আল্লায় বয়ান ফরমাইরা, আল্লায় উত্তম চরিত্র দিয়া আল্লায় দুনিয়াত পাঠাইছইন। তো আমরা আল্লাহ বালা চরিত্র গ্রহণ করতাম, বালা আদর্শ, আমরার মুখ দ্বারা, আমরার কথা দ্বারা, আমরার মাত দ্বারা, আমরার কোনো নকল হরকত দ্বারা কোনো মুমিন মুসলমানে কষ্ট পাইতো না, তকলিফ পাইতো না। এটা অইলো মূল ধারাভাষ্য। আমরার হকলতা ঠিক আছে, কিন্তু কোনো সময় আমরার মিজাজ এমন অইযায় যে মিজাজর কারণে অন্যর তকলিফ অর, অন্যর কষ্ট অর, আমরা এটা খেয়ালও করিয়ার না, আমরা এটা বুঝবারও চেষ্টা করিয়ার না। আমরা এটা খেয়াল করবার চেষ্টা করি। বালা মানুষ এইন অইলা যান আদর্শ বালা, যান আখলাক বালা, যান চরিত্র বালা, এইন অইলা বালা মানুষ। আমরা খালি লেবাস পিন্দিয়া বালা মানুষ বনা যায় না, আমল, আখলাক, আদর্শ, স্বভাব, চরিত্র, মাত কথা, উঠা বসা। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমাইন, আমি আল্লাহ রসুলর খেদমতো আছলাম, প্রায় 10 বছর আছলাম। কোনোদিন আল্লাহ রসুলে আমারে কইছইন না, "ই কাম কেনে করলায়, ইখান কেনে করলায় না", এইভাবে আল্লাহ রসুলে আমারে কোনোদিন কইছইন না। তো আমরা বুঝবার চেষ্টা করি।
Jamia Islamia Lamargram মাদ্রাসা।